বন্ধুরা, আর আজকে আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ডেস্টিনেশন হলো শান্তিনিকেতন। তোমরা টাইটেল অ্যান্ড দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে যাচ্ছি আমি শান্তিনিকেতন। এটা ওয়ান ডে রাইড করছি আজকে। ওখানে কোনো স্টে করবো না, জাস্ট ভিজিট করে চলে আসবো শান্তিনিকেতন। অনেকদিন ইচ্ছে ছিল যাওয়ার, এখন চলে আসলাম মা ফ্লাইওভার। আরে বিভৎস জ্যাম কাটিয়ে এখন তোমার যাচ্ছি হলো এদিকে, সেকেন্ড ব্রিজে উঠলাম। আর দু সাইডে কাজ হচ্ছে, ডাইভারশন আছে, ব্রিজ মেনটেন্যান্স হচ্ছে, এখানে কোনো টোল লাগে না আমাদের। আর বাঁদিকে হলো এটা হলো সাঁতরাগাছি স্টেশন। তোমার এই বাঁদিকে নিয়ে চলে গেলে আর স্টেশন বড় প্ল্যাটফর্ম হচ্ছে, মানে বেশ ভালো করে সাজাচ্ছে এটা। এটা জাস্ট ওয়াও লাগে, ওয়াও। এইটা হলো বাঁদিকে যেটা kolkata, এটা হলো দিল্লি সোজা। আর বাঁদিকে ঢুকলে আবার kolkata য় চলে যাবে। এটা ব্যাপার, এইটার জন্য খেয়াল করা দরকার ভালো করে। আর এটা এখন ডানকুনি ক্রস করছি। আর জয় হিন্দ, জয় ভারত। টাটা সাফারি। আরে সাপ, আর দিল্লি রোড বলে কথা, গাড়ি যাবে না একশো স্পিডে।
আর এখন আমি চলে এসেছি, এটা হলো একটা রেস্টুরেন্ট, সর্ষে পোস্ত বলে রেস্টুরেন্ট, এটা তোমরা দেখতে পাচ্ছ উপরে সর্ষে পোস্ত। আর এখানে একটু।
ওটি এই সর্ষে পোস্ত খেয়ে এখন যাচ্ছে হলো বর্ধমানের দিকে। এখান থেকে বর্ধমান চল্লিশ kilometre. Memari Memari railway station সামনে। আর যেহেতু এদিকটা অনেকটা খুব একটা আসা হয় না, আজকের দিনের এটা হলো তিন নম্বর টোল প্লাজা। আর এটা তবে মোটর সাইকেল সাইন দিয়ে দিয়েছে, ওই কারণে এবার থেকে যেতে হবে। বলতে পারবো না ব্রিজটা। হ্যাঁ রিয়েলি বলছি, রাস্তা আমার আমার কাছে পুরো আননোন বলতে পারো তোমরা। আর সামনে তোমার স্টেশন আছে একটা দেখতে পাচ্ছি, পালসিট স্টেশন। পালসিট স্টেশন যাচ্ছি, I think মনে হচ্ছে বর্ধমান লাইনটা। শক্তিগড় আমরা ক্রস করছি মোটামুটি তোমার আর কিছু হয়ে গেলে বর্ধমান পড়ে যাবে। বর্ধমান থেকে যাবো আমরা ডান দিকে।
ওখান থেকে আসতাম, সিটি থেকে, সিটি থেকে ঢুকলাম না, রাস্তাটা ভালো ছিল, খারাপ না। আর যেহেতু সিটি জ্যাম হবে ওই কারণেই আর কি এটা এটা ধরলাম। হ্যাঁ, ধরে এখন বোলপুর শান্তিনিকেতন রোডে চলে এসেছি। তোমার যাচ্ছি, এখান থেকে দেখাচ্ছে বোলপুর ফিফটি কিলোমিটার, এক ঘন্টা লাগবে, সাড়ে তিনটের মধ্যে পৌঁছে যাবো আশা করি। হ্যাঁ
লরিটা খারাপ হয়ে গেছে,
না না, গেট ভেঙে দিয়েছে হয়তো।
তার ছিঁড়ে গেছে, গেটে তার গাড়িটা ঢুকাই বলে গেটে তার ছিঁড়ে গেছে, তাহলে কি করে হবে?
হ্যাঁ,
এখন উপায় হচ্ছে ওইদিকে বীরপুর, তাছাড়া কোনো উপায় নেই।
কোনটা? বীরপুর,
শান্তনী নার্সিংয়ের সাইডটা দিয়ে সামনে বিল্ডিংটা দিয়ে ঘুরে আসতে হবে, দিয়ে ওই রেলগেটে।
ওই এখান থেকে আসতে হবে, যেতে হবে, এখন কিছু করার নেই। যাই হোক, ওভারহেডে তার ছিঁড়ে দিয়েছে, ওখানে এখন মারামারি হচ্ছে। প্রায় বোলপুর এখান থেকে বারো কিলোমিটার। আর মেমারি দেখলাম, মেমারি দশ কিলোমিটার গেলে বোলপুর। মোটামুটি তোমার পুরো একদম পাউডার পাউডার ছাড়িয়ে যাচ্ছে, পাউডার। রেলওয়ে ব্রিজটা হয়ে গেলে দারুণ ফটাফট হয়ে যাবে, তাহলে জায়গাটা আরও স্মুথ হয়ে যাবে। কি একটা নদী পড়ছে, I think Khowai নদী হতে পারে, খোয়াই নদী। জল নেই, ওইদিকে গরু। মোটামুটি বোলপুর ঢুকে গেছি। এটা বোলপুরের ভেতরে, আরে ভেতরে গ্রামের ভেতরে আর কি। আর শান্তিনিকেতনের দিকে যাচ্ছি, এখান থেকে প্রায় আর এগারো কিলোমিটার বাকি আছে। দেখি ওখান থেকে যদি sonajhuri haat যেতে পারি তাহলে দেখাবো অবশ্যই। এই তোমার এদিক থেকে হলো শান্তিনিকেতন, এটা এই বাঁদিকে হলো শান্তিনিকেতন, এটা বাস স্ট্যান্ড বোলপুর সোজা শান্তিনিকেতন বাঁদিকে। আর এই শান্তিনিকেতন ঢুকে গেলাম আমরা। এখান থেকে দেখাচ্ছে টেন কিলোমিটার প্রায়। মোটামুটি এইটা হলো বোলপুর শান্তিনিকেতন। আর এই পাড়ায় পাড়ায় ঘুরছি আর কি। এদিকে sonajhuri হাটটা মনে হচ্ছে, জানি না এদিকেই কোথাও একটা হবে।
আমাদের সেই বিখ্যাত নোবেল জয়ী, তার বাড়ি এখানে, ভারতী বিদ্যালয় এখানে, বিশ্বভারতী ইউনিভার্সিটি, শান্তিনিকেতন রবীন্দ্রনাথের বাড়ি। মোটামুটি আমরা ঢুকে গেছি। আর এদিকে তোমার ইন্ডিয়ান তোমার প্রচুর দেখতে পাচ্ছি এখানে একটা ক্যাম্পাস, এটা বিশ্বভারতী যে এটা ইউনিভার্সিটি এখানে আছে, টোটাল ক্যাম্পাস এটা।
এটা হলো শান্তিনিকেতন শ্রীনিকেতন রোড। এটা এই রোডটা মানে ক্যাম্পাসের পাশে একদম পুরো সামনে আর কি, যে ক্যাম্পাসের ডান বাঁ দিক সব দেখা যাচ্ছে আর কি। মানে একটা পুরো ইতিহাসের ব্যাপারটা পুরোপুরি আমাদের চোখের সামনে ভেসে উঠছে। আর অলরেডি আমরা শান্তিনিকেতন ঢুকে গেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ টোটাল যে এরিয়াটা। আর এখন চলে এসেছি, এটা হলো তোমার সোনাঝুরি হাটের সামনে আর কি। আর এই ডান দিকে চলে গেলে প্রান্তিক স্টেশন চলে যাচ্ছে, আর বাঁ দিক গেলে এটা চলে যাচ্ছে সোনাঝুরি হাট। আমরা সরে যাব সবুজপত্র যে এটা আছে, ভিলাটা আছে, সেই ভিলার দিকে যাবো আমরা।
হ্যাঁ,
তাহলে আমার সঙ্গে থাকো, আবার পরে আসবো সোনাঝুরি হাটে।
কি সুরি সুরি সিউড়ি পানুরি Suri hotel season residency lodge Nabanir, প্রচুর প্রচুর হোটেল আছে আছে প্রচুর প্রচুর হোটেল আছে। আর তোমার প্যারাডক্স প্যারাডক্স প্রচুর, মানে সারি সারি হোটেল ভর্তি দিকে। গোলপাড়া, ও আমার গোলপাড়া,
আর এটা হলো কোপাই নদী, আর কোপাই নদী ক্রস করছি আমরা, কোপাই নদীর ব্রিজটা। আর সামনে এদিকে কোপাই ভিউ পয়েন্ট রিসোর্ট আছে, অনেক কিছু রিসোর্ট আছে এখানে, হোটেলস আছে।
একশো আশি টোল হয়ে গেল, চল্লিশ বাদ দিলে একশো নব্বই, একশো নব্বই কিলোমিটার রান হয়ে গেছে। এইটা এইটা দারুণ দারুণ।
আচ্ছা বাহ, দারুণ দারুণ। চৌত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, ফর্টি ওয়ান,
বুঝলি? ঝগড়া করবি তারা। এখন আমি চলে এসেছি, এটা হলো শান্তিনিকেতনের এই যে বাংলো, এখানে এখানে বাংলো, প্রচুর বাংলো দেখলাম, খুব সুন্দরভাবে সাজানো দেখতে পাচ্ছ। আর এখানে আমার বাইক, আর চলে এসেছি আমি শান্তিনিকেতন। এখন আমি আছি হলো এই বাংলোর মধ্যে, এখানে মোটামুটি আছি, কিছুক্ষণ আগে এসেছি আর একটু ঘোরাঘুরি করছি। আর এখন এখন যাবো একটু সোনাঝুরি হাট, তোমাদেরকে দেখাবো। দেন তারপরে যাবো হলো তোমার না ব্যাক টু kolkata। থাকার কোনো প্ল্যান নেই আজকে। এই হলো খেয়ে নিয়েছে, খেয়ে চলে গেছে। আর আমি হলো এখন যাবো একটু গিয়ে তোমার সোনাঝুরি হাটে যাবো, দেখবো, দেখে তারপরে আবার ব্যাক টু kolkata. চলো তাহলে ঘুরে আসি।
sonajhuri haat, sonajhuri haat, এটা থেকে ডান দিক। সোনাঝুরি হাট যাচ্ছে এখন। আর আমি প্রান্তিক থেকে সোনাঝুরি হাট প্রায় পাঁচ কিলোমিটার। রংতুলি, প্রচুর ক্যাফে আছে, ক্যাফেটেরিয়া আছে এদিকে শান্তিনিকেতনে। আর তোমার এখান থেকে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার, মানে মেন যে এর থেকে সোনাঝুরি হাট, দুই কন্যা হোটেল ঘর, সোনাঝুরি হাট চলে এসেছি আমি অলরেডি। সব সাইকেল নিয়ে ঘোরাফেরা করে। এটা হলো সোনাঝুরি হাট। ওরে সাবাস, এই তোমার ফাইনালি আমি sonajhuri haat চলে এসেছি, এটা sonajhuri haat। আর আমি এখানে এখন আছি, sonajhuri হাটে চলে এসেছি। অবশেষে অনেকক্ষণ পর আমি আসলাম sonajhuri haat। আর তোমার বলতে পারো তোমার বহু বছর পরে আমি আসলাম। আর তোমরা দেখতে পাচ্ছ এদিকে sonajhuri haat,
চারটে কুড়ি হয়েছে।
দারুণ দারুণ দারুণ
আমারই ভালো।
sonajhuri হাটটা তোমরা দেখো,
তা তো হবেই, আমি তো
গাড়ি ঘোড়া বাইক ফাইক সব কত কিছু আছে sonajhuri হাটে, তোমরা দেখে নাও sonajhuri haat Santiniketan হাটটা বিশাল বড় হাট। আমি বাইকটা দিকে রেখে এসেছি, কত কিছু পাওয়া যাচ্ছে এদিকে, শাল থেকে আরম্ভ করে কত কিছু।
আর দিয়ার দিয়ার মঙ্গলবার করে বেরায় না। দিয়ার ওই আজকে বজরঙ্গবলির দিন না, আজকে বাঁদর
বিশাল বড় বিশাল বড় হাট, বিশাল বড় হাট, বিশাল বড় হাট মোটামুটি শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর তোমাদেরকে দেখালাম এই যে sonajhuri haat, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো আর বলো। আর এখন চলে এসেছি আমি শান্তিনিকেতন বোলপুর, kolkata থেকে। আর অবশ্যই বলো কেমন লাগলো ভিডিওটা, আর কমেন্ট করো, জানিও।
চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢেলেছি ঘি, ওরে ভাবলে হবে কি, চালুর চোলা লম্বা কোচা খুলি খুলি যায়, চালুর চোলা লম্বা কোচা খুলি।
খাদি তাঁতের বোনা বেডশিট।
হাট দেখে আর কি যাচ্ছি বাড়ির দিকে। অনেকক্ষণ মোটামুটি ঘুরলাম ফিরলাম, আর মোটামুটি কেমন লাগলো বলো, অবশ্যই বলো, কমেন্ট করো। আর সোনাঝুরি হাট দেখো, আমরা কিছু শপিং করলাম করলাম করে এখন বৃষ্টি আসছে, আকাশ পুরো মেঘ দেখতে পাচ্ছ, বৃষ্টি আসছে বৃষ্টি আসছে, এখন বাড়ি যাচ্ছি। আর ভিডিওটা কোনদিন পর চলে আসবে ফুল ভিডিও, অবশ্যই বলো কেমন লাগলো ভিডিওটা, লাইক কমেন্ট শেয়ার করে দিও। sonajhuri haat শেষ, সাতটা বাজে। এখন যাচ্ছি আমি বাংলা দিকে চলে যাবো। আর খুব ভালো লাগলো sonajhuri haat, এবারে ফুল ফ্যামিলিকে নিয়ে আসলে খুব ভালো লাগবে জায়গাটা, বাচ্চা থেকে বুড়ো সবাই আর কি ভালোই সবাই একটু আনন্দ করতে পারবে। একটা ঐতিহ্য জিনিস বলে কথা, আমাদের বাঙালিদের আবেগ প্রমোদ সব কিছুই মিলিয়ে আছে, একটা স্মৃতি জড়িয়ে আছে, বাংলার স্মৃতি বলতে পারো। খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগবে তোমার মোটামুটি। আর এখন আমরা বেরোচ্ছি বাংলার দিকে। হ্যাঁ, টোয়েন্টি ফোর এইচআর। আর মোটামুটি এখন যাবো আমি বাড়ির দিকে যাব, আবার কবে আসবো। Kopai view point.
ও আচ্ছা আচ্ছা, সব রিসর্ট, রিসর্ট রিসর্ট হয়েছে। কোপাই নদীর ধারে সেই কত সুন্দর কবিতার গান, গল্প। কোপাই হাটের রিসর্ট, ও কোপাই ভিউ, কোপাই ভিউ মানে কি কিছুই নেই, রিসর্টটা আছে the Kopai view resort, the Kopai view resort, খুব ভালো রিসর্ট কোপাই ভিউ। হ্যাঁ, এগুলো অ্যাড করে দেবো ভাবছি, কোনো প্রমোশন না, এমনি অ্যাড করবো। মন ভিউতে
এই যে প্রান্তিক যে বাংলোগুলো দেখতে পাচ্ছ তোমরা আমার ব্যাকগ্রাউন্ডে, দারুণ দারুণ, মনে হচ্ছে দেখায় ফরেনে চলে এসেছে আর কি, রিয়েলি মনে হচ্ছে ফরেন। আর মানে খুব সুন্দর, মানে প্রত্যেকটা বাংলো দু সাইডে দু সাইডে দুরকম বাংলো, আর সঙ্গে অ্যাটাচ গ্যারেজ ট্যারেজ সবই আছে। মানে দারুণ দারুণ পরিবেশ আর কি, নিঃশব্দ পরিবেশ, ঠিক কোপাই নদীর ওপারে আর sonajhuri haat ওর পাশেই। এখান থেকে মোটামুটি প্রান্তিক তোমার হলো কোপাই তোমার হলো পাঁচ কিলোমিটার sonajhuri haat। সুন্দর আর কি জায়গাটা, দারুণ দারুণ। মোটামুটি ঘোরা শেষ প্রান্তিক শান্তিনিকেতন। এবার বাড়ি ফেরার পাড়া, এখন বাড়িতে যাচ্ছি আমরা। এখন বাজে হলো ছটা বাজতে পনেরো মিনিট বাকি, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর
আর মোটামুটি শান্তিনিকেতন ঘোরা হয়ে গেল, এইটুকুই ছিল ঘোরার, আর কিছু দেখানোর নেই, আর বেশি কিছু দেখার যায়নি, সময় নেই, একদিনের ট্যুর বলতে পারো তোমরা। এখন যাচ্ছি বাড়ির দিকে। আর তোমার এটা হলো এখানে বাংলাগুলো দেখেছো তোমরা, দারুণ দারুণ বাংলো এখানে, খুব সুন্দর বাংলো। এটা একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, কি সুন্দর করা রেস্টুরেন্টটা।
আর ডান দিকের এই দেখলে ক্যাফেটা, এটা হলো সই রেস্টুরেন্ট। এখানকার বলতে পারো খুব সুন্দর রেস্টুরেন্ট, মানে এত সুন্দর ইন্টেরিয়ার ডেকোরেশন, মানে না দেখলে ভাবা যায় না আর কি। মানে বেশ খানিকক্ষণ বসে এখানে কাটানো যায়, ঘন্টার পর ঘন্টা অবশ্যই কাটানো যায়। সবুজপত্র এই বাংলোর ঢুকতে বাঁ হাতে পড়ে আর বেরোতে ডান হাতে পড়ে। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট বলতে পারো তোমরা।
শান্তিনিকেতন মেন যে এটা গৌর প্রাঙ্গণ, রবীন্দ্র ভবন, এটা এটা ক্রস করছি। বোলপুর শান্তিনিকেতনের মেন জায়গাটা, যারা বিশ্বভারতী তোমার বিশ্ববিদ্যালয়টা আছে, এখান থেকে ক্রস করছি। আর একদম পুরো সোজা চলে গেলে বোলপুর স্টেশন আর ঝাম্বি বাস স্ট্যান্ড, আমরা ঝাম্বি বাস স্ট্যান্ডের দিকে যাবো।
দুর্গাপুর পার হবো বর্ধমান একত্রিশ কিলোমিটার। এদিকে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি হচ্ছে রে, কেলে কেলে গেছে দেখ। এখান থেকে বেরিয়ে মারাত্মক বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। আর বৃষ্টি নিয়ে নিয়ে পুরো ভিজে গেছি সব পুরো। আর কি ভিডিও করবো, মানে এত বৃষ্টি, এত বৃষ্টি, মারাত্মক বৃষ্টি। আর এটা এখন কোথায় আছি বলতে পারবো না, কিন্তু কোনো বৃষ্টি নেই। ভিআইপি গেট থেকে ঢুকে গেলাম মোটামুটি, দেখেছো? এটা হলো বলবন্ত সিং ধাবা। সব এখন রাত খাচ্ছে, আর রাত বারোটা বাজে, এগারোটা পঞ্চান্ন মানে বারোটা বাজে।
এখন ভবানীপুর চলে এসেছি। ভিডিওটা অনেকটা আর বেশি বড় করবো না, অনেকখানি বড় হয়ে গেছে। আর এখানে এন্ড করবো। আবার দেখা হবে পরে একটা ভিডিওতে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হবে আর একটা ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি।